ফরিদপুর জেলা হিসাব রক্ষক অফিসের সাবেক অডিটর আবুল ফজল মোহাম্মদ নাসির উদ্দিনকে দুর্নীতির মামলায় দুটি ধারায় ৩ বছর করে মোট ৬ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। বুধবার সকাল ১১টায় ফরিদপুর জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শরীফ উদ্দিন এ রায় ঘোষণা করেন। এ সময় আদালত আরও ২ লাখ টাকা জরিমানা, অনাদায়ে ১ বছরের কারাদণ্ডের রায় দেন। এছাড়াও জ্ঞাত আয় বহির্ভূত ৪১,১৫,৯২১ টাকা বাজেয়াপ্তের রায় দেন। দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ফরিদপুরের সহকারী পরিদর্শক মোহাম্মদ শামীম জানান, সাবেক অডিটর আবুল ফজল মোহাম্মদ নাসির উদ্দিনের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জনের অভিযোগে ২০২২ সালের ৩ অক্টোবর অভিযোগ দায়ের করা হয়।
অপরাধ প্রমাণিত হয় 3 বছরের সশ্রম কারাদণ্ড এবং ২৭-এর ১ ধারায় অপরাধ প্রমাণিত হয় ৩ বছরের সশ্রম কারাদণ্ড এবং তার আসামি আবুল ফজল মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক অডিটর, জেলা হিসাব রক্ষণ অফিস ফরিদপুর এর জ্ঞাত আয় বহির্ভূত ৪১,১৫,৯২১ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করেছে। এই রায়ে আমরা সন্তুষ্ট প্রকাশ করছি।